কৈলাসহর যেন ধীরে ধীরে জলনগরীর রূপ নিতে শুরু করেছে। তফাৎ শুধু ভেনিসে ভেনিসের নৌকা চলে, আর এখানে চলে মানুষের হাহুতাশ। একটু বৃষ্টি মানেই হাঁটু জলে ডুবছে গোটা শহর। ড্রেন আছে বৈকি, তবে তার উপস্থিতি শুধুই নকশায়। স্লুইচ গেট আছে, তবে কাজে নেই। 6 নম্বর ওয়ার্ডের বিরোধী কাউন্সিলর মোহিতলাল ধর বলেন, ড্রেন পরিষ্কার হয়, তবে ক্যামেরার জন্য, বাস্তবে কিছুই হয় না। তার কথায়, পুর পরিষদের আগ্রহ না থাকলে শহর তো ভাসবেই। পুরনো মোটর স্ট্যান্ড থেকে নতুন কালীবাড়ি, সব এলাকায় একই দশা। বাসিন্দারা এখন রিকশার বদলে ডিঙি নৌকা খুঁজছেন। এই জলাবদ্ধতায় শহরবাসীর একটাই চাওয়া, একবার নিকাশি সমস্যারও পোস্টমর্টেম হোক, শহরটা বাঁচুক ডোবার আগেই।
শহরের জল নিষ্কাশনী ব্যবস্থা, সবচেয়ে বড় কথা হলো, আজকে 3 বছর যাবৎ শহরের ড্রেন পরিষ্কার করতে পারছে না পুর পরিষদ। কোনো সৎ উদ্যোগ নেই ড্রেন পরিষ্কার করার। দ্বিতীয়ত, এই যে সুইচ গেটগুলি আছে ছড়ার, শহর লাগোয়া ছড়ার যে লক্ষ্মী ছড়ার, এই সুইচ গেটগুলিকে মেরামত করছে না, এগুলি রক্ষণাবেক্ষণ করছে না ভালো ভালো করে। গতবারও এই যে পাম্পগুলি ছিল, ওগুলি চালাচ্ছে না। এবার অবশ্য চলছে, পাম্পগুলি এখনও চলছে। কিন্তু এই খামখেয়ালির জন্য আজকে আমরা শহরের পুর পরিষদের ভেতরে শহরের এই দুরবস্থা। একটু বৃষ্টি দিলেই সব দিকে রাস্তায় জল উঠে আসে এবং বৃষ্টি দিলে মনে হয় ওদের যে পাঁচজন লোক লাগাই, পাঁচজন লোক লাগিয়ে কিছু জলের বোতল ড্রেন থেকে উঠাই, উঠলে এইসব দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে রাখার চেষ্টা করছে পুর পরিষদ।
আপনি